একজন ভাই প্রশ্ন করেছেন, দিনে সহবাস করলে গোনাহ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি ভাই, আপনি জীবন ঘনিষ্ঠ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। তোমরা যা জানো না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও দলিল প্রমাণ সহ। জি ভাই, দিনে স্বামী স্ত্রীর সাথে সহবাস করলে কোনো গোনাহ হবে এই মর্মে কোনো হাদিস এবং কোরআনুল কারিমের আয়াতে পাওয়া যায় না। বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীকে যখন আহ্বান করবে, অর্থাৎ জনচাহিদা পূরণের জন্য আহ্বান করবে, সে যদি আল্লাহর দেওয়া বিধানের মধ্যে পড়ে না থাকে, অর্থাৎ হায়েজ নেফাজ এমন কোনো বিধিনিষেধের মধ্যে না থাকে, তাহলে স্বামী যখন আহ্বান করবে তখনই স্বামীর ডাকে স্ত্রী সাড়া দেবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের থেকে আমরা জানতে পারি। সেটা দিন হোক আর রাত হোক, সকাল হোক বিকাল হোক, যখন হোক, যখনই স্বামী স্ত্রীকে আহ্বান করবে তখনই স্বামীর ডাকে স্ত্রী সাড়া দেবে, অর্থাৎ তারা যৌনমিলন করতে পারবে, এতে কোনো বাধা বিপত্তি নাই, সেটা দিন হোক আর রাত হোক। সুতরাং আপনি যে এই প্রশ্নটি করেছেন যে দিনে স্বামী স্ত্রী সহবাস করলে কোনো গুনাহ হবে কিনা, জি ভাই, দিনে স্বামী স্ত্রী সহবাস করলে কোনো গুনাহ হবে না, এটাই আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জানতে পারি। আপনাদেরকে জানালাম, আশা করি উত্তরটি জানতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।